আজ শুক্রবার পুরুলিয়ার মানবাজার দুই নম্বর ব্লকের আক্রো বড় কদম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হলো একশো দিনের কাজের বকেয়া টাকা প্রদান কর্মসূচি। রাজ্য সরকারের পক্ষ থেকে এই অর্থ প্রদানে বিশেষ বার্তা শ্রমিকদের পৌঁছে দিতে বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, এছাড়াও অন্যান্য কর্মী সমর্থক সহ এলাকার শ্রমিকরা।